চোখের পানি ফেলে আল্লাহকে বলো বহু বহুদিন তোমাকে নারাজ করেছি আর তোমাকে নারাজ করবো আল্লাহ বলবে বান্ধা আমি এখনই তোর পেছনে সব মাফ আল্লাহ বল বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসব তুমি যদি দিনে আসো আমি দিনে আসবো গুণা নিয়ে আসবা মাফ চাইতে রাতে আমি আল্লাহ মখফরত নিয়ে আসবো রাতে তুমি আসবে যখন কোন আমি আসব তখন তুমি আসবা এক বিগত আমি আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবা হাঁটতে হাঁটতে আমি আসব দৌড়তে বলে আমি করি কি কর আমাকে ডাকে কেন ভুলে গেলাম মা যাও বা মা যাও বা মানুষ বলছে কোরআনে মা কেন কেন আমার আমি কি সৃষ্টি করি নাই আমি কি অঙ্গ প্রত্যঙ্গ সুঠাম স্বাস্থ্য বানাই নাই আমি কি এই চমৎকার চেহারার আকৃতি দেই নাই আমি কি দুইটা চোখ দেই নাই আমি কি একটা জিব্বা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই আমি কি তোমাকে বানাই নাই বাবা ছেলেরা উত্তর দাও ভাই রাত গভীরে উত্তর দাও গভীর রাত এখন কোটি কোটি মানুষ ঘুমায় গেছে তুমি এখন বলো ইনসাফের সাথে কত নারী দেখলে স্বপ্ন কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে হ্যাঁ মোবাইলে কত নগ্ন ছবি দেখলে তোমার আউস মিটবে বলো ভাইয়া বলো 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 একটা ছেলে বলো পৃথিবীর কত লক্ষ নারী দেখলে

যে নারীতে আসক্ত তার তৃপ্তি হয় আসর মানই তৃপ্তি দেয় দুনিয়া একদমই অর্গীয় একদমই অর্গ আজকে যারা বৃদ্ধ মানুষ আপনারা পাবেন আপনি সেই ছোট্ট ছিলেন আপনি কিশোর হলেন তরুণ হলেন যুবক হলেন আজ অক্ষম দুর্বল বৃদ্ধ আর কয়েকদিন যেকোনো দিন আপনি যুবক ভাই তুমি ভাবো তুমি তো প্রথম দিন যুবক ছিলে না এক ছোট্ট বাচ্চা ছিলে আজ তুমি ধীরে ধীরে তোমার সেই শিশু কাল চলে গেল কিশোর কাজ চলে গেলো তরুণ কালও চলে গেল তাহলে পিছনের এই সময় যেহেতু গেছে ধরে নাও নাও যৌবন কালও চলে যাবে কোনো সন্তোষ কোন সন্তোষ বন্ধু আমার নষ্ট হইও না নষ্ট হইও না জীবন বড় দামি সময় বড় দামি হায়াত বড়ই দামি এত সুন্দর যৌবন নষ্ট করে দিও না হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন লাকাদ হামামতু আবুরা আমুরা আমার মন চায় আমার যুবকদেরকে সঙ্গে নিয়ে আমি ঘরে যারা নামাজ পড়ে আমি তাদেরকে বের করে আনি অথবা আমি তাদেরকে আগুন দিয়ে ঘর সহ জ্বালিয়ে দেই নবীজির হাদিস এটা নবীজি বলছে আমার ইচ্ছে জাগে আমার যুবক সঙ্গীদেরকে নিয়ে আমি মুসলমানের ঘরে ঘরে গিয়ে বে নামাজি ঘরে নামাজ পড়ে তাদেরকে টেনে হিচে বের করে আনি কথা ছিল কথা ছিল যুবক সমাজ গড়বে কথা ছিল যুবক মানুষকে আল্লাহর দিকে ডাকবে কথা ছিল যৌবন কাল আল্লার জন্য আগ্রহ করবে আজ দিয়া দিছে নারীর কাছে সিনার ব্যাবিচার মদ আর জুয়ার এভারেজ মোবাইলে ভয়েস আসতা আসতাফদাখ এক নারী এত দরকার এক মেয়ে এত দরকার যে দুনিয়া ভুলতে হবে আখেরাত ভুলে যেতে হবে সমাজ ভুলে যেতে হবে এক নারীর মধ্যে এতটা কি হয়ে গেল যে এটার পিছনে সারাক্ষণ সময় দিত মানুষের ধারাবাহিকতা এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া হাজারো কোটি মানুষ পৃথিবীতে স্বামী আর স্ত্রীর পবিত্র বন্ধন হয়েছে তো সেটা তুমি একটু অপেক্ষা করলে তোমার জীবনেও আসবে কথা বলেন না কেন এটা এটা তো সহজ বিষয় না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান